এটা আমার সোনা বেবি, ওই সোনা বেবি এটা।
ওরে বাবা রে, না সত্যি তাই, কতদিন পরে দেখা বল।
কীর্তি কত বছর পর।
সত্যি তাই, সে আই সখা প্রাণের মাঝে।
ব্লগটা কি দিয়ে শুরু করছি বলো তো, যেটা কোনো দিন শুরু করিনি সেটা দিই। তোমরা নিশ্চয়ই অবাক হয়ে যাচ্ছ যে কি এমন আছে ব্লগে। আছে ভীষণ ভীষণ সারপ্রাইজ আছে। আমার পুচকে দুটোকে দেখতে আমার একদম ছোট্টবেলাকার বন্ধু আসছে, তাও আমার ওখানকার বন্ধু এখানে এসেছে, এখান থেকে আবার আমার পুচকে দুটোকে দেখতে আসছে, যাকে আমরা বিয়ের পর কেউ কাউকে দেখিনি। মানে কিরকম এক্সাইটেড, তাও আবার বাচ্চা হওয়ার পর পুচকেদের দেখতে আসছে। আমাকে দেখতে এলে তো একটা অন্য ব্যাপার ছিল, আমার পুচকে মানে কত বছরের গ্যাপিং বুঝতে পারছো। ভীষণ ভীষণ এক্সাইটেড বন্ধু, ও আসছে তো আসছেই, কিন্তু যেরকম আমার বন্ধু আমি সেরকম আপ্যায়ন করে উঠতে পারিনি। দুটো বাচ্চা সামলে কি করে করব বলো, এমনকি মিষ্টির দোকানেও যেতে পারলাম না, সব থেকে বড় কথা যেটা। তবু ঘরের মধ্যে যেটুকু ছিল আমার হাতের বানানো সেইটুকুই খাবে, সেটাও তোমাদের সঙ্গে অবশ্যই বন্ধু শেয়ার করব। চলো বন্ধুরা, বন্ধু বলছি বন্ধুরা, অবশ্যই তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। চলো রান্নাঘরে একবার ঢু মেরে আসি, ও আসার আগে সেটাও তোমাদের ক্লিপিংস দেখিয়ে দিই। কিছুই করে উঠতে পারিনি। এই যে আমার হাতের ফেভারিট ডিশ, নাকি আমি এটা খুব ভালো বানাতে পারি, খেতেও টেস্টি হয়, সেই চাউ বানিয়েছি। জানি না কতটা টেস্টি হবে। আর আমার আজকে এত প্রবলেম হচ্ছে, মানে কি বলবো, রান্না করতে গিয়ে দেখছি গ্যাস গেছে ফুরিয়ে। তার মানে দুটো বাচ্চা নিয়ে তুমি ভাবো গ্যাস যদি ফুরিয়ে যায় রান্না করতে গিয়ে, তাও আবার এই চাউ বানাতে গিয়ে রান্নাটা মানে করতে পারলাম না। যাই হোক, আমার ইন্ডাকশন ছিল, তাই মানে আমার বন্ধুর কাছে মান সম্মান রক্ষা যে কিছু অন্তত একটা বানাতে পেরেছি। এই ও আসছে, চলো বাচ্চাদেরকে দেখবে, ও খুব এক্সাইটেড, আমিও ভীষণ এক্সাইটেড। প্রচুর প্রচুর কথা জমে আছে এত বছরে, আর এত ভালো বন্ধু আমার, এত পজিটিভ মাইন্ডের ফ্রেন্ড, কি বলবো। নিশ্চয়ই তোমাদের সঙ্গে আলাপ করাবো। আসছে আজকের ব্লগটা নিয়ে, তাকে নিয়েই হবে, তার নামটা এখন বলছি না, এলে একেবারে সশরীরে তোমাদের কাছে হাজির করব। এই দেখো বন্ধুরা, যেটা বলছিলাম আমার বন্ধু আসবে আসবে, সুস্মিতা, ভীষণ ভালো না, ছোটবেলাকার বন্ধু বলছি না। বলি বাবালি, কার কোলে চেপেছো? একটু একটা কোলে নে।
হ্যাঁ একদম, এসো মা, এসো এসো বাবু, দাঁড়া দাঁড়া তুলে নে, তুলে নে, তুলে নে।
না যাও যাও যাও, মাসিমণি মাসিমণি, যাও যাও বাবা যাও। দাঁড়া তুলতে পারছি না। হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো, কার কোলে চেপেছো তোমরা, কার কোলে চেপেছো, কার কোলে চেপেছো?
এই এই
একটু দূরে আয়, ভালো করতে হবে।
শোনা শোনা,
এখানে এসো, এখানে এসো, এখানে এসো। কে এসেছে দেখো, মাসিমণি এসেছি। তোর মাসিমণিকে খেতে দিতে হবে তো। এটা কে এসেছে?
এটা তোমার, এটা কার?
এই দেখো, সরে আসি, নাহলে আসছে না ঠিক।
এটা তোমার,
হ্যাঁ, হুম হুম, এইবার এসছে। এই দেখো, এই দেখো, পড়বে তো, পড়িয়ে ফটো পাঠিয়ে দেবো।
এটা তোমার, এটা তোমার।
ধরেছে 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 ধরেছে।
হ্যাঁ,
আর তুমি এটা সব ধরতে পারে, খপাত করে ধরে নেবে।
হ্যাঁ,
চশমাটা যে তোর এখনো ধরেনি এটাই অনেক, আগে চশমা ধরে।
কোনটা ধরছি দেখে নি।
এই দেখো, চলো চলো।
হ্যাঁ, খুশি খুশি একদম। কি সোনা, মায়ের কোলে খুব খুশি। হ্যাঁ,
হ্যাঁ
সোনা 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 সোনা।
চলো, ওইখানটা চল, হাওয়া আছে।
ও আচ্ছা আচ্ছা, ছানার মায়ের বলে তো একটা জিনিস আছে, ওটা তো দিতে হবে।
এই তোকে আমি কিছু দিতে পারলাম না, সব পাওনা থাকবে। এরা একটু বড়, আমি বেরোতে। আর তুই আবার কাল বলে আজ আসবি, আমি কি করে জানবো বলতো?
দেরি করতে নেই একদম, বন্ধুর সঙ্গে দেখা করা একদম দেরি করতে নেই।
দাঁড়া, এটা ঠিক, এটা ঠিক। খাটে তুলি না তো আমি, ওই জন্য খাটে তুলি না। এক খা খা।
সোনা সোনা, হ্যাঁ, খাটে তুললে ওইটা একটু হুম
বাবা, আমি ওঘরে মেঝে বিছানা তো আমার দেখাবো, চ।
হ্যাঁ হুম।
এই দেখো, আর দিস না, আর দিস না। দাঁড়া, এখানে দাঁড়া, ইয়েতে করি, দাঁড়া। এটা আমার সোনা বেবি, ওই সোনা বেবি এটা।
ওরে বাবা রে, না সত্যি তাই, কতদিন পরে দেখা বল।
কেটি কত বছর পর।
সত্যি তাই, সে আই সখা প্রাণের মাঝে।
সত্যি সত্যি তাই, সত্যি আসবি।
হ্যাঁ, পুরানো সেই দিনের কথা ভুলবি কে আর।
মানে কোথা থেকে বলতে তুই যে এখানে মানে এসে আবার আমার এখানে, আমি অবাক হয়ে যাচ্ছি।
ঠিক যোগাযোগ হয়ে গেল।
ইচ্ছা থাকলে উপায় হয় বলে না, মনের টান, মনের টান থাকলে সব হয়, সব হয়।
একদম একদম, সত্যি সত্যি। হ্যাঁ, আমার কতদিনের ইচ্ছে তোর সঙ্গে অনেক গল্প করবো সত্যি। আর এদের দেখে যে আনন্দ হচ্ছে, দুটো ফুল একদম, ওরে বাপরে, সুন্দর সুন্দর দুটো ফুল।
বস বস বস। এই দেখো,
এটা কে খাবে?
প্রচুর বদমাইশ।
এটা কে খাবে?
এইটা আমার ছেলে বেশি জ্বালায়, বাপ রে বাপ।
এটা কে খাবে? না, কেউ জ্বালায় না, সবাই ভালো না রে? হ্যাঁ, দুটো লক্ষ্মী, লক্ষ্মী আর সরস্বতী।
আমার কালার গুলো হেভি হয়েছে, কালার গুলো হেভি হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ, ভাই বোনকে পড়িয়ে দিবি।
আমার যে সুস্মিতা বন্ধু এসেছিল, কি সুন্দর আমার মেয়েকে ফ্রক দিয়েছে দেখো, কালারটাও ভীষণ পছন্দ, আর গরমে এই হালকা কালার কিন্তু ভীষণ ভালো লাগে। তার সঙ্গে রয়েছে প্যান্ট, এই দেখো প্যান্ট আলাদা করে সেট রয়েছে। আর আমি বলেছিলাম একদম পাতলা দিতে, আমাকে জিজ্ঞেস করেছিল, মানে ওর সঙ্গে আমার বন্ধুত্ব এতটাই না, কোনো কিছু জিজ্ঞেস করলে আমি যে বলবো না তা নয়, আমার পুরো নিজের মনে হয়। আগাগোড়া যেমন প্রথমে ছোটবেলায় ছিল, আজও একই রকম আছে, আজও চেঞ্জ হয়নি, এক রকম আছে। এটাই আমার সব থেকে ভালো লাগে। ও আমাকে বলছিল তুই তো একদম চেঞ্জ হোসনি, আমরা চেঞ্জ যেন নাও হতে পারি। আর এখানে দেখো ছেলের জামা দিয়েছে, একদম পুরো স্মার্ট লুক দেখছো। আর এখানে প্যান্ট রয়েছে, ভীষণ ভালো হয়েছে, আর একটু বড় বড় দিয়েছে, আমার অনেক দিন আমি পরাতে পারবো, এত ভালো হয়েছে। ওদের পরিয়ে তো দেখাবোই, এখন এই মুহূর্তে তো ওদের পরাতে পারছি না, তাই তোমাদের এমনি এটা দেখালাম। আর আমার জন্য যে মানে কি করবে ও সেটাই ভেবে উঠতে পারে না। আমি এসবের কি দরকার আছে, তুই আয়, এসে আশীর্বাদ কর আমার ছেলে মেয়েকে, এটাই আমার কাছে যথেষ্ট। ও তো শুনলো না, কি আর করা যাবে। শুধু বেবিদের দেয়নি, আবার বেবির মাকেও দিয়েছে। ও আমার কথাও কতটা ভাবে যেটা আমার মাথায় আসে না। এই দেখো বন্ধুরা, কি সুন্দর কানের দুল দেখো। ও দুটো কিনেছিল, ওর একটা আমার একটা। আমাকে বললো তুই কোনটা নিবি বল, আমি এটাই পছন্দ করেছি। এত সুন্দর দেখছো, এটা আমি পরে বাড়ি যাব আর সেই লুকটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। আমার ভীষণ ইচ্ছা আছে এটা যখন বাড়ি যাব আমি পরে যাব। আর আমার ঝুমকো তো ভীষণ ভালো লাগে, তার উপর মেরুন কালার হেভি হয়েছে। আমি এত খুশি, মানে কি বলবো। সুস্মিতা নিশ্চয়ই আমার এই ব্লগ দেখবে, তো দেখিস বন্ধু, তোর কানের দুল পরেই আমি বাড়ি যাব। তোকে ভীষণ মিস করি, কিন্তু তুই যে এখান থেকে আমার বাড়িতে আসবি এটা আমি ভেবে উঠতে পারিনি। আমি সত্যিই খুব হ্যাপি, মানে মন থেকে বলছি। আমার মাও ভীষণ হ্যাপি, মায়ের সঙ্গে তুই কথা বলেছিস, মাকে দেখেছিস, মাও ভীষণ হ্যাপি। আমার তো খুব ভালো লাগছে। তো এই হচ্ছে মোটামুটি আজকের ব্লগ। বন্ধুরা, তোমাদের বলেছিলাম আমার নিজের কেউ, আমি গেস্ট বলবো না, গেস্ট বললে আরো ছোট করা হয়, আমার নিজের লোক, আমার নিজের মানে একবারে প্রাণের থেকেও প্রিয় এসেছিল। এটাই আজকে তোমাদের ব্লগে শেয়ার করলাম বন্ধুরা। আজকের মতন ব্লগ এখানেই এন্ড করছি। ওকে আমি তুলেও দিয়ে এলাম, ও বাড়ি পৌঁছে আমাকে ফোনও করেছিল, ঠিকঠাকভাবে ও পৌঁছেও গেছে, কোনো প্রবলেম হয়নি। যাই হোক, খুশি হলাম, এরকম খুশি যেন সারা বছর সব সময় থাকতে পারি। সুস্মিতা, তুইও খুব ভালো থাকিস। বন্ধুরা চলো আজকের মতন ব্লগ এই পর্যন্তই, আর বেশি বড় করছি না। আবার দেখা হবে কোনো একটি ব্লগে, অবশ্যই দেখা হবে নেক্সট ব্লগে।